पीछे हटो।
क्या? क्यों?
देखोगी तो मानोगी।
সকল মানুষকে একদিন মরতে হবে। সকল মানুষের মৃত্যুর একটা সময় নির্ধারিত। কিন্তু কোনো কারণে যদি আপনি মৃত্যুকে ধোঁকা দিয়ে এড়িয়ে যেতে চান, তাহলে মৃত্যু কি আপনার পিছু ছাড়বে? মৃত্যুকে ধোঁকা দেওয়া যায় না, আর মৃত্যু কখনো ধোঁকা খেতেও পছন্দ করে না। মৃত্যুর এই অপ্রতিরোধ্য শক্তি আর তাকে এড়িয়ে যাওয়ার ব্যর্থ চেষ্টা নিয়ে তৈরি হয়েছে হলিউডের সফল movie franchise the Final Destination. এই মুভির মোট 5টি পর্ব রয়েছে এবং সবগুলোই সফল। 2011 সালে এর পঞ্চম পর্ব রিলিজ হয়েছিল। দীর্ঘ ১৪ বছর পর অবশেষে রিলিজ হলো একটা জেনারেশনকে ট্রমা দেওয়া এই movie ফ্র্যাঞ্চাইজির ষষ্ঠ পর্ব final destination Bloodlines 2025।
मौत को हारना बिल्कुल अच्छा नहीं लगता।
এই movie সিরিজের প্রতিটি movie প্লট একই হলেও প্রতিটি মুভির চরিত্র, কাহিনী, গল্পের ঘটনা প্রবাহ আলাদা। প্রতিটি পার্টে একজন মূল চরিত্র থাকে, যে কিনা কোনো দুর্ঘটনায় তার এবং তার আশেপাশের মানুষের দুর্ঘটনা ঘটার ঠিক আগ মুহূর্তে সে তার কল্পনাতে দেখতে পায় এবং সে সবাইকে সতর্ক করলেও তার কথা কেউ বিশ্বাস করে না। এতে সে এবং আরও কিছু লোক দুর্ঘটনাস্থল ত্যাগ করার কিছুক্ষণ পরই ঠিক সে যেভাবে কল্পনাতে দেখেছে, ঠিক সেভাবেই ঘটনা ঘটে।
मौत हमें मारने आ रही है।
মৃত্যু সবসময় আপনার পিছনে লেগেই থাকবে, কিন্তু কাহিনীর এই চরিত্রগুলো কি পারবে মৃত্যুর হাত থেকে বাঁচতে, নাকি সবাইকে ভাগ্যের কাছে হার মানতে হবে? জানতে হলে দেখতে হবে এই movie সিরিজটি। মুভিগুলোতে মৃত্যুর দৃশ্যগুলো বেশ বীভৎস আর ভয়াবহভাবে দেখানো হয়েছে। আর মৃত্যু কীভাবে পরিবেশের বিভিন্ন উপাদানকে ম্যানিপুলেট করে, তার ভিকটিমকে শিকার করে, তা বেশ নিপুণভাবে দেখানো হয়েছে মুভিটিতে। হাত থেকে পড়ে যাওয়া একটা কাচের গ্লাসও কীভাবে একটি জীবন কেড়ে নিতে পারে, তা খুব স্পষ্টভাবে তুলে ধরেন ডিরেক্টর। সিনেমার সবচেয়ে ভয় লাগার জায়গা ছিল ডেথ সিনগুলো। প্রতিটা মৃত্যু কেমন যেন প্ল্যান করে বানানো, যা শরীরে এক ধরনের ভয় তৈরি করে তোলে। ক্যামেরার কাজ বেশ ভালো ছিল, আর ডার্ক সিনগুলোর সাউন্ড ইফেক্ট আর লাইটিং ছিল দুর্দান্ত। ব্যাকগ্রাউন্ডে টিম হুইনের মিউজিকও ছিল ঠিকঠাক। যারা থ্রিল পছন্দ করেন, তারা এক্সপেরিমেন্ট করার জন্য দেখে ফেলতে পারেন এই অসাধারণ সুপারন্যাচারাল horror মুভিটা।
You know you make me want.